হ্যালো গাইজ, আমার নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম।
কি?
আসসালামু আলাইকুম। তারপরে সবাই কেমন আছেন?
তোকে
এই ভিডিওতে আমি কিল করেছি পুরো ছটা। আমার আপনাদের জন্য শকিং নয়, বাট আমার জন্য শকিং। এখন এখন আমি যাচ্ছি রাজ দিতে। রাজ দেওয়ার সময় আমি এখন কি করব, এদিক থেকে যাব, ড্রাগন ফিশ উঠাবো, দিয়ে দেবো এক ঝটকা।
First blood.
আমার তো নেড়া নাই যে, এই যে ফেলতে যে দেখো আমি নিজেই পড়ে গেলাম। তারপরে এদিক থেকে উঠে গিয়ে এখন আমি যাব এনিমি মারতে। তারপরে দেখো এ কাকাশি না কি, আমি এত এনিমি দেখি না, একটা মারতেছে আমি ওকে মেরে দিলাম।
Triple kill.
করতে গেলে একটা কিল জুড়েছিল, বাট নো। তো আমাদের প্রথম ম্যাচ হয়ে গেল ভিক্টোরি। এরকম করতে করতে দ্বিতীয় ম্যাচ না, দ্বিতীয় ম্যাচ পরে ক্লক টাওয়ারে, ক্লক টাওয়ারে এখন আমি যাব। ক্লক টাওয়ারে চলে এসেছি। ক্লক টাওয়ার থেকে সিমেন্ট নিয়ে এসব। এবার দেখো আমার জাদুর খেলা। চলো একটা সিনেমেটিক শট দিব না, তো চলো একটা গান দিয়ে চলো সিনেমেটিক শটে দেখো।
Double kill.
তারপরে হচ্ছে তৃতীয় ম্যাচ, তৃতীয় রাউন্ডে দেখো আমার টিমমেটেরা মনে করে বেকার পড়ে গেছে। এই যে এটা আমার বন্ধুকে আমি দিয়ে দিলাম স্নাইপার, ভালোই স্নাইপার চালাতে পারে, এই জন্য দিয়ে দিলাম স্নাইপার। এখন নিয়ে নিল ওর মামাতো ভাই রিয়াদ, এখন ওকে দিয়ে দিল স্নাইপারটা। এখন দিয়ে দেখ না আমি কি বলবো, এখন দিয়ে দেবো
First blood.
আমি পুরো স্কোয়াড নিয়ে খেলি। তো এখান থেকে সাত সাতটা দিয়েছি, কোথায় কোথায় ভাই মরে না, মরে একটা কিল মেরে গেল আমার। এখন আমি তাকে মেরে নিলাম রাশ, কিন্তু আমাকে দিয়ে দিল ড্যামেজ।
এলে হলে বোকা তালা করছে কিনা দেখ আগে।
এখন আমি গেলাম ওদেরকে মেরেটা করলাম, দেখি কাকাসি বান্ডিল, এটা কি বান্ডিল আমি বুঝতে পারছি না, না আমি জানি না। তখন থেকে তাকে স্কোপ টিস্কোপ করে যে আমার প্রথম টিমমেট মানে স্নাইপার কিং যে তাকে দিয়েছে।
Double kill.
এখন আমি যাচ্ছি আরেকজনকে মারতে। এখানে দেখি আমার হেলথের অবস্থা খুবই খারাপ, গিয়ে এখন দিব লুটটা নিতে, দেখি হয়ে গেল।
যে আমি নক, এখন দেখি পড়ে গেছে Panel user.
Double kill.
কি কষ্ট। তারপরে ম্যাচ পড়ে গেল, কি এটা না। এখন এখান থেকে নিলাম আমি সিমেন্ট। তারপরে এই রাউন্ডে আপনারা কি সিনেমেটিক শট দেখতে চান? তাহলে একটু আগাই, আপনাদের সিনেমেটিক শট দেখাই। তো সব প্রথমে এখন আমি নিলাম, আগে আমার বন্ধু বললো যে আমাকে স্নাইপার পেলে দে, কিন্তু আমার কাছে আর
কি বলছিস তুই? পাগল হলি নাকি?
মানে স্নাইপারের মতন আমার কাছে তখন নেই, তো আমি হেলমেট নিয়ে এখন দিলাম রাশ। চলো সিনেমেটিক shot দেখা যাক, ঠিক
First blood.
নাকটা ঝাড়, ফুক ফুক করছিস।
আছে। একটু আমার সাবস্ক্রাইব তাও যদি ভালো না লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো চলো সিনেমেটিক শট দেখা যাক।
তোকে দিয়েছে হারামি।
Тишины послушать волю, тропинки в лес густой, поболтать березкой вдоволь, про него и про любовь.
এটা ভোগ অনেক ভালো।
Double kill.
তারপরে সিনেমেটিক শটটা অত বড় ছিল না, জন্য অত মানে মানায়নি গানটার সঙ্গে, ভালোই ছিল। আমার সর্বোচ্চ ট্রাই দেওয়ার চেষ্টা করছিলাম এটা করার জন্য। তো তারপরে চলে এলো আমাদের last on first first নাই লাস্ট অন লাস্ট রাউন্ড, যেখানে আমার প্রথম টিমমেট মানে আমাদের স্কোয়াডের স্নাইপার কিং Snipe বাবা, সে দিল একটা নক করে আর একটা নক ফেলে দিয়েছে।
First blood.
তারপর দেখি আমাদের হেলমেট দিলাম, হয়ে গেল মরে। এখন দেখো আগে দিকে গেলে ইউজার নিয়ে ভিডিও মিলে গেলাম।